সঙ্গে তৎকালীন শেখ হাসিনার অনেক প্রিয় ভাজন ব্যক্তি এর সঙ্গে যুক্ত ছিল বলে অনেক মানুষ মনে করে এই কারণেই দীর্ঘ সময় তদন্ত হয়েছে কিন্তু চার্জশিট দেওয়া এখন এই সরকারের দায়ী মুক্তির সময় যদি তারা এই দায় কার থেকে নামাতে চায় জাতির কার থেকে নামাতে চায় তাহলে সাগর রনির হত্যার বিচারে প্রাথমিক স্তর সেটি পরিষ্কার করা হয় তারা বলেছে এটি তারা করবে আমরাও প্রত্যাশা করি এটা তারা করবে কিন্তু সময়টাকে এটা শেষ করবে অনেক সাংবাদিক বন্ধুরা এই সরকারের পথনের জন্য কত সরকারের পথনের জন্য শেখ হাসিনার পথনের জন্য হাসির নির্মূল করার জন্য তারা রক্ত দিয়েছে কষ্ট স্বীকার করেছে জেল জল সেটা বিবেচনায় ছাত্র জনতা যে আহ্বান রাস্তায় নেমেছিল সেখানে পেশাজীবী হিসাবে গুরুত্বপূর্ণ প্রতিনিধি জীবন প্রচ্ছর্দ করা এবং তার সপক্ষে লেখা তারা পালন করেছে সাংবাদিকরা জাতির বিবেক সেই বিবেককে যদি মুক্ত না করা হয় অর্থাৎ যদি বাতিল করা না হয় তাহলে দেশের কি পরিস্থিতি এটি তুলে ধরা এই সরকারের কাছে সাংবাদিক বন্ধুরা যে দাবি জানিয়েছে আমি আমার দলের পক্ষ থেকে আমার নিজের পক্ষ থেকে সেটি সমর্থন করেছি বন্ধুরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ এখন ঐক্যবদ্ধ থাকা খুব জরুরি যারা ঐক্যবদ্ধতা বিনষ্ট করবে বিভেদ সৃষ্টি করবে তারা ফ্যাসিবাদকে ওয়েলকাম করবে বলে আমার ধারণা সেই জন্যে যারা নিজের কাজ বাদ দিয়ে সাধারণে হত্যা এবং সাংবাদিক বন্ধুদের হত্যাকাণ্ড তাদের বিচার দাবি নিয়ে যারা মাঠে নেমেছে সেটিকে বিঘ্নিত করবে আমি তাদেরকে ঠিক জানাই এটা ঠিক হচ্ছে না এটা একেবারে অন্যায়ের সপক্ষে কাজ হচ্ছে বন্ধুরা আমি বেশি বক্তৃতা করবো না শুধু এতটুকু কথা কথা বলি যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে এই দেশে সাংবাদিকরা দৃঢ়তার সঙ্গে ভূমিকা পালন করছে আজকেও তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে শুধু তাদের বিষয় নিয়ে জাতির যাতে আগামী দিনে তাই মুক্তি, অর্থাৎ হত্যাকাণ্ড নির্মমতা যেটা মীমাংসার জন্য তারা একটা দাবিনামাও পেশ করছে জাতির সামনে সরকারের কাছে সেটাও মেনে নেওয়া উচিত এটা যদি মানা না হয় তাহলে তো ভুল বন্ধুরা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা খুবই জরুরি এখন কারণ ফ্যাসিবাদী সরকার নানানভাবে ঐক্যবদ্ধ যে শক্তি সেটাকে বিনষ্ট করা বিভক্ত করার চেষ্টা করে সেটার বিরুদ্ধে আমি সাংবাদিক বন্ধুদের কাছে এটাই প্রত্যাশা করব যারা গণধিকৃত তাদের যত চেষ্টাই করেন ওরা আসবেন ওদের দরকারও নয় আমাদেরকে দেশ নায়ক তারেক রহমান দেশ নেত্রী বেকম খালেদা যা নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এখানে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারবো নেতা জনাব তারেক রহমান বলেছে গণতান্ত্রিক আন্দোলন ততক্ষণ পর্যন্ত বন্ধ করা যাবে না এটাকে আমরা সাম্প্রতিক সময়ের সব থেকে জরুরি কাজ বলে আমরা মনে করি সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সবাইকে অত্যন্ত বক্তব্য থাকার আহ্বান জানি আমি আমার বক্তব্য শেষ করছি খোদাপে বাংলাদেশ জিন্দাবাদ জি সাংবাদিক সাংবাদিক বন্ধুরা এখন একটি মিছিল হবে সবাই মিছিলে শরীর থাকবেন